So guys, প্রায় চলেই আসলাম দীঘা। বিশ্ব বাংলা খুব সুন্দর ডেকোরেট করেছে, হয়তো এটা গেট, আর বেশি দূর নেই দীঘা। বাঁদিকে কোথায় গেল ভাই রাস্তা? এটাই দীঘা তো। ও, ওপরে তো অনেক দেখি দীঘা দীঘা সৈকত কি যেন দেখলাম। কোন দিক দিয়ে যে সোজা, হ্যাঁ হ্যাঁ, অনেক রাস্তা কত দিকে গেছে কিছু বোঝাই যায় না ভাই। দীঘা মোহনা, দীঘা, দীঘা মোহনা, কলকাতা নিচের দিকে, তার মানে সোজা গিয়েছে। তো দীঘাতে ঢুকে যাচ্ছি। বেশ সত্যি কথা বলতে যে বকখালি থেকে এসেছি, রাস্তা এত ভালো, গাড়ি চালানোর মজা কাকে বলে সেটা আজকে আমি দেখলাম। সত্যি আলাদা একটা ফিল পেলাম। তো চলো বেশি দেরি করবো না, দীঘার দিকে যাই। দীঘাতে গিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। ওকে, এই হচ্ছে জগন্নাথ মন্দির, দেখো কত ভিড় জমেছে। আহা, প্রণাম নিও আমার ওগো প্রিয়। সো গাইস, ফাইনালি আমরা দীঘাতে চলে এসেছি। ওকে, অ্যান্ড এই হচ্ছে দীঘা বিচ। ভেবেছিলাম যে স্নান করব, কিন্তু করতে পারবো না, কারণ রাত্রে আমি ঢুকেছিলাম, রাত্রে দেখলাম যে জল পুরো মানে ধারে চলে এসেছে কাছে। কারণ স্নান করতে গেলে তো একটু বিচের দরকার, মানে একটু স্পেস দরকার, তাই না? তো সেটা পাইনি। তো এই হচ্ছে দীঘা বিচ, মানে দীঘার সামনের এই হোটেল। অ্যান্ড এই দিকে আমরা ঢুকবো, ঠিক আছে? ওরে বাপ রে, দীঘা হচ্ছে সবচেয়ে বড় প্লেস যেখানে এত ভিড়। বকখালিতে গেলাম, সেখানে এত ভিড় ছিল না। তারপর গেলাম হচ্ছে মৌসুনি আইল্যান্ড, সেখানেও কিন্তু এত ভিড় ছিল না। দীঘাতে যে পরিমাণ ভিড়টা আমি দেখতে পাচ্ছি। ওকে, আর জাস্ট সামনের দিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি কোন পরিস্থিতি আছে। ওকে, দেখো জলের ধারগুলো দেখো, মানে ঢেউগুলো যে আসছে কিভাবে তেড়ে তেড়ে আসছে, জাস্ট ওটাই দেখো। আর কি পরিমাণে ভিড় জমেছে ভাই।
এটা হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স হলো যে যেটা আমি দেখতে পাচ্ছি। এর আগে তো আমি বললামই যে সমুদ্রেতে আমার ফার্স্ট টাইম এটা। অনেক কিছুই এক্সপ্লোর করলাম, অনেক অনেক ধরনের অ্যাডভেঞ্চারও হলো আজকে, মানে এই নিয়ে কলকাতার ট্যুরে। যেমন হচ্ছে বোটে করে গাড়ি নিয়ে যাওয়া, ঘোরা, সেটার একটা আলাদা অ্যাডভেঞ্চার হলো। তারপরে সমুদ্রের পাশে এসে স্নান করা, সেটা একটা হলো। এবার এত কাছে থেকে এত জোরে জোরে যে ঢেউগুলো এসে ধাক্কা খাচ্ছে পাথরের ওপর, সেটাও একটা আলাদাভাবে আমার এক্সপিরিয়েন্স হলো। তো দেখো দেখো কিভাবে আসছে ভাই সাব। হ্যাঁ হ্যাঁ, এ হে, একদম স্টপ হয়ে গেল। এই এ তো জঙ্গল ছেলে পেলে ভাই। দেখো ঢেউ, এই ঢেউটা বোধহয় আসবে বড় সড়ো, একটা বড় ঢেউ আসছে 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 আসছে। এইবার হবে খেলা, খেলা তো হবেই, কিন্তু ওই সাইডে আসছে। ও এই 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 ও এবার আমরা হচ্ছে মন্দারমণিতে যাব। হ্যাঁ হ্যাঁ, মন্দারমণি, মন্দারমণি গিয়ে ওখানে স্নান করবই, না হলে কোনো ফিল পাবো না। ওকে, জাস্ট দেখো, এ দুটো পর পর ঢেউ আসছে কেমন দেখো। ও ও ভাই, ও এই সবাই দাঁড়াও তো, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, দাঁড়াও, দেখো দেখো। হ্যাঁ, এটা আসলোই না ঢেউটা, এত আশা করে এসেছিলাম, আসছে ভাই। তো চলো এখন আমরা যাব মন্দারমণিতে, ঠিক আছে? মন্দারমণি গিয়ে তারপর ওখান থেকে আমি তোমাদের সঙ্গে বিচে দেখা করছি। ওকে চলো। ওরে বাপ রে ভাই সাব, দেখো না কিভাবে ঢেউগুলো তেড়ে আসছে। ও বাপরে, তার মানে কেউ নদীতে নামছে না, এইভাবেই স্নান করছে হয়তো বসে বসে, বুঝতে পারছি। অনেকটা দূর আসে, রোদ্রুর পরিমাণ যা বেড়েছে, অবস্থা খুব খারাপ। দেখো, ও ভাই কি লাগছে ভাই, দেখো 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 দেখো, ও।